কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যারা কিছু কালেকশন এবং যারা পিভিসি পছন্দ করে আমি যদি এই দিক থেকে যে ফুল গ্লাস পিভিসি ডোর আছে এখানে ডেকোরেটিভ দরজা আছে ঠিক আছে এই পাশে আছে হোয়াইট কালারের প্রত্যেকটা পিভিসি দরজা সাথে কিন্তু কালার কম্বিনেশন একেবারে ম্যাচিং করা হয়েছে এই পাশে আছে একটি দরজা হোয়াইট কালারের দরজার সাথে দরজা হ্যাঁ এবং দরজার সাথে ম্যাচিং রে ক্যাড ডোর ক্যাড ডোর দরজা সবগুলো আজকে ধামাকা অফারে থাকবে ইনশাআল্লাহ ঠিক আছে গোল্ডেন অ্যালুমিনিয়াম দরজা আছে যারা বাদে শুধু ডিজাইন গ্লাস ডোর এই পাশে আছে সিলভার অ্যালুমিনিয়ামের চমৎকার গ্লাস ডোর ঠিক আছে তো বেশ কিছু দরজার কালেকশনে আজকে হাজির হয়েছি ঠিক আছে তো এর বাইরেও আমাদের কাছে পেয়ে যাবেন যে এখানে দেখতে পাচ্ছেন থাইয়ের মালামাল রাখা আছে আমাদের আরেকটি দোকান আছে এর পিছনে ঠিক আছে কারখানা তো থাই যারা বানাতে চান ঠিক আছে দরজার মতো ডিজাইন করে যারা থাই গ্লাস বানাতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন টেম্পার গ্লাস ডাবল টেম্পারের থাই জানলা ঠিক আছে আচ্ছা আমি প্রথমত এই মালগুলা দিয়ে শুরু করি কেমন আচ্ছা এই দরজাগুলো চলে যাবে যিনি আমাদেরকে অর্ডার করেছিলেন করিম ভাই তার বাড়ির উদ্দেশ্যে চলে যাবে এগুলা যাবে হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্টে চলে যাবে ঠিক আছে ভাই আচ্ছা কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে অনলাইনে অর্ডার করছে সে কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসে নাই দেখে নাই শুধুমাত্র বিশ্বস্ততার খাতিরে কিন্তু ভাই আমাদেরকে অর্ডার করছে একটু কাছ থেকে দেখেন যারা মালের কোয়ালিটিটা প্রিমিয়াম কোয়ালিটির যে অ্যালুমিনিয়াম গ্লাস ডোর এটা একটু কোয়ালিটিটা দেখলে কিন্তু যে কারোরই পছন্দ হবে কেমন এ পাশে আছে আরেকটি খুব চমৎকার একটি স্টোনের ভিতরে কাজ করা ঠিক আছে একটু কাছ থেকে মানে সৌন্দর্যটা দর্শকরা বুঝতে পারবে এরকম একটি দরজা যদি আপনার বাড়িতে থাকে তাহলে কিন্তু বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি পাবে ঠিক আছে আচ্ছা অনেকে মনে করতে পারেন যে ভাই গ্লাসের দরজা ভেঙে যাবে না ভাই ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না উভয় পাশে টাইম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে ঠিক আছে ভেঙে যাওয়ার কোনো রিক্স থাকছে না বাংলাদেশে চৌষট্টি জেলায় ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং ডেলিভারি যাওয়া অবস্থায় যদি মালামালে কোনো স্কেচ পরে ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ ড্রাইভার কিন্তু আমরা বহন করবো আচ্ছা ঠিক আছে কোনো কাস্টমার কোনো প্যারা থাকবে না একেবারে এক কথায় কাস্টমার অর্ডার করবে এবং রিসিভ করার সময় দেখে শুনে রিসিভ করে টাকা দিয়ে মালামাল নিয়ে যাবে ঠিক আছে আচ্ছা এই দরজাগুলো সাইজে আছে উচ্চতর সাত ফিট পাশাপাশি আছে আড়াই ফিট দুটি দরজাই ঠিক আছে গোল্ডেন অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে ব্যবহার করা হয়েছে দুই পাশে টেম্পার গ্লাস এবং যারা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালুমিনিয়াম ডোর এটাকে বলা হয় ঠিক আছে আচ্ছা এটা হচ্ছে পিভিসি এটা হচ্ছে কফি কালারের পিভিসি গ্লজো ভাই পিভিসির ভিতরে কিন্তু যেমন এই যে এই অ্যালুমিনিয়াম অ্যালুমুনিয়ামের ভিতরে একটু এদিকে দেখান অ্যালুমিনিয়ামের ভিতরে যেমন এ গ্রেড বিগেড আছে না ভাই এটা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে যেমন এ গ্রেড বিগেড আছে দামি কম দামি আছে ঠিক তেমনি ভাবে কিন্তু আছে এই যে দেখেন কিন্তু দামি কম থাকে ঠিক আছে তো সব জিনিসেরই ভালো মন্দ আছে ঠিক আছে অনেকে বলে পিভিসি এগ্রেড হয় না পিভিসি একটা মানে হয় ফুল গ্লাস টেম্পার এই যে পিভিসির ভিতরে টেম্পার গ্লাস ঠিক আছে এই যে এটা দেখতে পারতেছেন এটা ভাই এটার ফিনিশিংটা কেমন এটার ফিনিশিংটা কেমন এটা একটু কম্পেয়ার করুন তো আপনার কাছে কেমন লাগে এই যে ডিজাইনের ক্ষেত্রে ডিজাইনটা কিন্তু পুরো কালার কম্বিনেশন কম্বিনেশন একেবারে ম্যাচিং করা ভাই না না দরজার যে বডি বা চৌকাট বা ফ্রেম ফ্রেমের সাথে ম্যাচিং করা ঠিক আছে হাতের কারু কাজ কোন কোনো কোনো মেশিনারিজের কাজ না এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কারু কাজের মাধ্যমে গ্লাস খোদাই করে ডিজাইন করা হয়েছে এর জন্যই হ্যাঁ এটা ফিনিশিংটা কিন্তু অন্য রকম যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান একটু আনকমন যে ভাই দরজা তো এভেলেবল অনেকই অনলাইনে অর্ডার করা অনলাইনে পাওয়া যায় একটু আনকমন কিছু যারা চায় ইউনিক কিছু তাদের জন্য আমি যে খোদাই করা ডিজাইন গ্লাস ডোর গুলো আছে একমাত্র আমাদের কাছে পাবেন ঠিক আছে এর আগের ভিত্ত আমরা কিন্তু সবসময় আধুনিক কিছু এবং আনকমন কিছু নিয়ে আসার চেষ্টা করি ঠিক আছে সবাই যেমন কমন দেখা কমন না ভাই আনকমন থাকবে এটা দরজার সাইজটাও আছে সাত ফিট বাই আড়াই ফিট এটা হচ্ছে একটু লো প্রাইজের ভিতরে এটা হচ্ছে হাই প্রাইস অ্যালুমিনিয়াম যেহেতু দাম বেশি অ্যালুমিনিয়াম দরজা কিন্তু ভাই কোনোটাই খারাপ না ঠিক আছে তো এটাও সাত ফিট বাই আড়াই ফিট এটাও সাত ফিট বাই আড়াই ফিট হোয়াইট কালার আছে যাদের কফি কালার পছন্দ না হোয়াইট কালার নিবে এই যে হোয়াইট কালার সাথে কালার ম্যাচিং করে কিন্তু এই দরজাগুলো থাকছে এটাও কি টেম্পার গ্লাস এই যে ভাই এই যে খুব অনেক মনে করেন দরজা বা পিভিসি দরজা টেম্পার হয় না